নমস্কার দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের এই চ্যানেলের মধ্যে। আপনারা দেখছেন বেঙ্গল ফার্স্ট ইউটিউব চ্যানেল, যেখানে আমরা প্রতিনিয়ত কিন্তু রাজনীতি থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু এখানে আলোচনা করে থাকি। সুতরাং আপনারা আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। আগত ইলেকশনের সময় আমরা কিন্তু বেশ কিছু প্রতিবেদন নিয়ে আসবো এবং বেশ কিছু বিষয় নিয়ে কিন্তু এই চ্যানেলের মধ্যে চর্চা করতে যাচ্ছি। আজকের চর্চা বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে দিলীপ ঘোষ প্লাস শুভেন্দু অধিকারী, অর্থাৎ এক পাশে দিলীপ ঘোষের লবি, অপর পাশে কিন্তু শুভেন্দু অধিকারীর লবি। সেটা কিন্তু পশ্চিমবঙ্গের বিজেপির জন্য একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। কিংবা অমিত শাহ এই বিষয় নিয়ে কী কথা বলবে, কিংবা অমিত শাহের কী প্ল্যানিং রয়েছে বাঙ্গাল ইলেকশনকে নিয়ে। যেমন বিহারের ইলেকশনে কিন্তু আমরা পুরোপুরিভাবে লক্ষ্য করেছি যে অমিত শাহ প্রত্যেকটা জায়গায় কিন্তু নিজের কন্ট্রোল নিয়ে রেখেছে, অর্থাৎ দলের মধ্যে যত পরিমাণের কিন্তু কোন্দল ছিল টিকিট বিতরণ নিয়ে, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা দেখেছি কিন্তু সঠিকভাবে কিন্তু আটকানোর চেষ্টা করেছে অমিত শাহ। কিন্তু বাঙ্গালের ক্ষেত্রে কি করবে? বাঙ্গালের ক্ষেত্রে যে দুটো ভাগ হয়ে রয়েছে বিজেপি, সেই ভাগ হওয়া বিজেপির কিন্তু ফায়দা নিচ্ছে তৃণমূল। যেখানে আমরা বারবার দেখেছি দিলীপ ঘোষকে তৃণমূলে কিন্তু খুব ঘনিষ্ঠ থাকার কারণে কিন্তু দল থেকে অনেকবারই কিন্তু সাইডলাইন করে দেওয়া হয়েছে। অপরপক্ষে শুভেন্দু অধিকারী মনে করা হচ্ছে যে নেক্সট মুখ্যমন্ত্রীর সবচেয়ে ডাই হার্ড ফ্যান কিংবা সবচেয়ে ডাই হার্ড ক্যান্ডিডেট যেটাকে বলা হয় সেটা হচ্ছে শুভেন্দু অধিকারীকে। কিন্তু শুভেন্দু অধিকারী কি নেক্সট মুখ্যমন্ত্রী হতে পারবেন? হ্যাঁ, শুভেন্দু অধিকারী নেক্সট মুখ্যমন্ত্রী হবে যদি মমতা ব্যানার্জি হারে। আর যদি মমতা ব্যানার্জি জিতে যায়, হয়তো শেষবারের মতো কিন্তু মুখ্যমন্ত্রীর পদে কিন্তু আমরা মমতা ব্যানার্জিকে দেখব। কিন্তু তৃণমূল আগে হারলে তবেই কিন্তু বিজেপি কিন্তু জয়ী লাভ হবে। কিন্তু এখনও যেহেতু তৃণমূল হারেনি, সে এখনও যেহেতু মমতা ব্যানার্জি পজিটিভ জায়গায় রয়েছে কিংবা প্লাস পয়েন্টে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এখনও আশা করা যায় যে তৃণমূল আবার ঘুরে আসবে। কিন্তু বিষয়টা এরকমই, এটা হচ্ছে বিজেপি, বিজেপির কাছে যতটা প্ল্যানিং রয়েছে কিংবা যতটা মানে অ্যাকুরেট ডিসিশন নেওয়ার সক্ষমতা রয়েছে সেটা কিন্তু একমাত্র বিজেপি পারে। ওকে, তো যেটা আমরা কিন্তু বিহার ইলেকশনে বারবার দেখেছি, যেখানে এক সময় দেখা যেত যে বিজেপি বিহারের মধ্যে ছিল না, শুধুমাত্র দুটো পার্টি বিহারের মধ্যে কাজ করতো, একটা হচ্ছে আরজেডি, একটা হচ্ছে জেডিইউ। সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু বর্তমানে এক নাম্বার পার্টিকে দাঁড়িয়ে রয়েছে বিজেপি, দাঁড়িয়ে রয়েছে উননব্বইটা সিটের সাথে। সেকেন্ড পজিশনে জেডিইউ রয়েছে, থার্ড পজিশনে বেসিক্যালি যারা যারা রয়েছে এলজেপি রয়েছে, এলজেপি তো নয় আরজেডি রয়েছে ছাব্বিশটা সিটের কাছে, এলজেপি রয়েছে প্রায় একুশটা সিটের কাছাকাছি, উনিশটা থেকে একুশটা সিটের কাছাকাছি। ওকে, রামবিলাস পাসওয়ানের যে পার্টি, সেদিকে আমরা যাচ্ছি না। এবার আমরা আসছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। পশ্চিমবঙ্গে খেলাটা কী হবে এবং দিলীপ ঘোষকে কি কন্ট্রোল করতে পারবে? অ্যাকচুয়ালি দিলীপ ঘোষ কিন্তু বিজেপির মধ্যে থাকলেও কিন্তু বিজেপির মধ্যে দু রকমের ভাগ বা দু রকমের নেতা রয়েছে। একটা হচ্ছে আরএসএস থেকে আসা নেতা, ওকে, দিলীপ ঘোষ হলো সেই আরএসএস থেকে আসা নেতা যার মাথার উপর কিন্তু আরএসএস এর হাত রয়েছে। অপরপক্ষে আরেকজন আরেক দলের নেতা রয়েছে যারা পিওর বিজেপি করে। পিওর বিজেপি বলতে বেসিক্যালি তারা আরএসএস থেকে আসেনি, তারা বাইরে থেকে এসেছে কিংবা তারা অন্য পার্টি করতো সেখান থেকে এসেছে। তারা আরএসএস এর সাথে তাদের কোনো লিঙ্ক আপ নেই, যেটা হচ্ছে শুভেন্দু অধিকারীর পার্টি। কারণ শুভেন্দু অধিকারীর পার্টি যেটা রয়েছে সেটা হচ্ছে বেসিক্যালি এরা বিজেপি করা পার্টি, এরা নট আরএসএস এর লোক।
আর অপরপক্ষে যদি দিলীপ ঘোষের দেখি আমরা, দিলীপ ঘোষ এখনও পর্যন্ত এত পাওয়ার পেয়ে রয়েছে কেন? এত পাওয়ার পিছনে পাওয়ার পিছনে কিছু কিছু কারণ রয়েছে, সেই কারণগুলো হচ্ছে আরএসএস। ওকে, সেই আরএসএস এর কারণে কিন্তু দিলীপ ঘোষ এখনও পর্যন্ত মার্কেটে টিকে রয়েছে। দিলীপ ঘোষ এখনও আশা করে যে আরএসএস দিলীপ ঘোষের কিন্তু পুরোপুরি খেলাটাকে বাঁচিয়ে নিয়ে যাবে। ওকে, তাই জন্য এখনও দিলীপ ঘোষ মানে উঁচু গলাতে কথা বলার চেষ্টা করে থাকে। যদি আরএসএস না থাকতো দিলীপ ঘোষ কিন্তু কথা বলতে পারতো না। এই জিনিসটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে। আর নরেন্দ্র মোদী কখনোই কিন্তু দিলীপ ঘোষকে পছন্দ করে না, কারণ নরেন্দ্র মোদীর সাথে আরএসএস এর একটা উনিশ বিশের খেলা রয়েছে। কারণ আরএসএস সবসময় বিজেপির মধ্যে দখল চায়, যেই দখলটা কিন্তু অমিত শাহ এবং কিন্তু নরেন্দ্র মোদী কখনোই পছন্দ করে না। এটার জন্যই কিন্তু আমরা দেখেছি বারবার দিলীপ ঘোষকে কিন্তু সাইডলাইন করার চেষ্টা হয়েছে এবং বাকি নেতাদের কিন্তু উঠিয়ে নিয়ে আসা হয়েছে। অপরপক্ষে অনেক মানে রাজনৈতিক বিশ্লেষক কিংবা অনেক জনগণের মনে একটা প্রশ্ন উঠে দাঁড়ায়, সেটা হচ্ছে যে শুভেন্দু অধিকারীকে কেন হচ্ছে মুখ্যমন্ত্রীর মুখ করা হচ্ছে? শুভেন্দু অধিকারী তো আগে তৃণমূল করতো, তৃণমূল থেকে কিন্তু সে বিজেপিতে এসেছে, সুতরাং বিজেপি থেকে না করে বিজেপিতে আসা লোককে কেন মুখ্যমন্ত্রী করা হচ্ছে, কিংবা মুখ্যমন্ত্রী করলে শুভেন্দু অধিকারীকে তিনি কতটা কার্যকারী হবে? যদি আমি বলি যে হ্যাঁ, শুভেন্দু অধিকারীকে করা যেতে পারে কিংবা করার কথা ভাবতেও পারে বিজেপি, এর মেন কারণ হচ্ছে যে আসাম। আসামে কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা আগে কংগ্রেস করতো, কংগ্রেসের থেকে এসে কিন্তু তিনি কিন্তু সেখানকার মুখ্যমন্ত্রী হয়েছে। সুতরাং বিজেপি কিন্তু দেখতে পেয়েছে যে এই হিমন্ত বিশ্ব শর্মা কিন্তু কোনো আরএসএস এর লোক নয়, সে কিন্তু পুরোপুরিভাবে কংগ্রেসিয়ান, কংগ্রেসের মানে পুরোপুরিভাবে কংগ্রেসের থেকে তিনি লড়ে এসেছে এবং কংগ্রেস তিনি করতেন। সেই কংগ্রেস থেকে কিন্তু তাকে টেনে নিয়ে আসা হয়েছে বিজেপির মধ্যে এবং বিজেপির মধ্যে তাকে কিন্তু রাখা হয়েছে এবং বিজেপির মধ্যে তাকে কাজ করানো হচ্ছে এবং তাকে একটা বড় পোস্ট দেওয়া হয়েছে। এখন গোটা নর্থ ইস্টের মধ্যে কিন্তু কন্ট্রোল করে যে রেখেছে সেটা হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা। নর্থ ইস্টের মধ্যে যদি কোনো সমস্যা হয় সেটা হচ্ছে নর্থ ইস্টের লোককে এখন দিল্লি যেতে হয় না, তাকে যেতে হয় বিশ্ব হিমন্ত বিশ্ব শর্মার কাছে, এবং হিমন্ত বিশ্ব শর্মা কিন্তু তার বক্তব্য, যেটা জনগণের বক্তব্য, নর্থ ইস্টের বক্তব্য, সেটা কিন্তু দিল্লিতে পাঠানোর চেষ্টা করে। এর জন্য আমরা দেখব বিহার ইলেকশনের মধ্যেও কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা প্রচারে গিয়েছিল। মানে হিমন্ত বিশ্ব শর্মা যে কংগ্রেস থেকে এসেছে তার মুখ বিজেপিতে এত বড় হয়ে গিয়েছে যে সে কিন্তু কি করছে, বিহার ইলেকশনে মানে স্টার প্রচারক কিংবা স্টার প্রবক্তা হিসেবে কিন্তু তিনি সেখানে যাচ্ছেন। তো শুভেন্দু অধিকারীরও একটা চান্স রয়েছে, শুভেন্দু অধিকারীও হয়তো একটা আশাতে রয়েছে যে শুভেন্দু অধিকারীকে কিন্তু কি করা হবে, তাকে হচ্ছে মুখ্যমন্ত্রীর পদে বা একটা বড় পদে কিন্তু রাখা হবে। অপরপক্ষে আমরা দেখি সুকান্ত মজুমদার, এছাড়া আমরা যদি দেখি বেসিক্যালি শমীক ভট্টাচার্য এরা এরা রয়েছে, কিন্তু এদের তুলনায় শুভেন্দুর একটা মানে হাইট এটা বেশি রয়েছে। এর জন্য বেশি রয়েছে, এর সবচেয়ে বড় কারণ হচ্ছে যে শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে হারিয়েছিল নন্দীগ্রামে, সেই জন্য কিন্তু তার কাছে একটা প্লাস পয়েন্ট রয়েছে। হতে পারে শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হতে পারে কিংবা না হতে পারে, কারণ বিজেপির অনেকে কিন্তু শুভেন্দু অধিকারীকে পছন্দ করে না। ওকে, তো সেটা একটা বিষয় রয়েছে। বাট শুভেন্দু অধিকারী ছেড়ে সবকিছু এসেছে কিংবা তাকে ছাড়িয়ে আনা হয়েছে, তাকে তো নিশ্চয়ই একটা কোনো জায়গা দিবে বিজেপি। ওকে, তার নেতৃত্বে লড়াই হবে, কিন্তু কি করা যাবে না করা যাবে সেটা একটা বিষয় রয়েছে।
কিন্তু যে গোষ্ঠীদ্বন্দ্ব, যে দ্বন্দ্বটা আমরা আগের থেকে চলে আসছি যে বিজেপিকে জিততে হলে নিজের গোষ্ঠীদ্বন্দ্ব ভুলতে হবে, আর এই গোষ্ঠীদ্বন্দ্ব কয়েকদিনের মধ্যে ভুলে যাবে সবাই। কেন ভুলে যাবে? আমরা দেখতে পারবো যে দিলীপ ঘোষ এবং শুভেন্দু অধিকারী একই মঞ্চের থেকে কথা বলছে, একই মঞ্চের থেকে ভাষণ দিচ্ছে। ওকে, এখন দেখা যাবে যে এই জিনিসটা লক্ষ্য করা যাচ্ছে না, যেখানে দিলীপ ঘোষ যাচ্ছে দিলীপ ঘোষের লোকজন যাচ্ছে, সেখানে শুভেন্দুর লোকজন যাচ্ছে না, শুভেন্দুর লোকজন যেখানে যায় সেখানে দিলীপ ঘোষের লোকজন যায় না। কেন এই জিনিসটা বলছি যে ইতিমধ্যে একটা হচ্ছে মেদিনীপুরে, ওকে, একটা হচ্ছে বড় আয়োজন করা হয়েছিল, সবার আয়োজন করা হয়েছিল বা পথ প্রদর্শনের একটা আয়োজন করা হয়েছিল, মিটিং মিছিল বলা হতে পারে। সেই মিছিলের মধ্যে উপস্থিত ছিল দিলীপ ঘোষ এবং দিলীপ ঘোষের যারা সতীর্থ যারা রয়েছে তারা। সেখানে কিন্তু শুভেন্দু অধিকারীর অনেক ঘনিষ্ঠ নেতারা কিন্তু সেখানে ছিল না। তাদের নাম ডাকা হয়, সব কিছু করা হয়, সংবর্ধনা দেওয়ার জন্য ডাকা হয়, কিন্তু দেখা যায় যে তারা কিন্তু সেখানে যায়নি। বিজেপির অনেক বড় বড় নেতা কিন্তু সেই ইয়েতে যায়নি। মনে করা হচ্ছে সেখানে যেহেতু দিলীপ ঘোষ গিয়েছিল এবং দিলীপ ঘোষের কিছু ঘনিষ্ঠ যারা ছিল তারা কিন্তু সেখানে গিয়েছিল, তাই কিন্তু শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ যারা ছিল তারা কিন্তু সেখানে যায়নি। অর্থাৎ বিজেপি যে দুই ভাগে ফাল্টি হয়ে রয়েছে সেইটার কিন্তু বারবার কিন্তু মজা নিচ্ছে কে তৃণমূল। তো সেই জিনিসটা কিন্তু বিজেপির কিন্তু ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে। ওকে, তো বিজেপির মুখ্যমন্ত্রী কে হবে? কারণ মুখ্যমন্ত্রীর চেহারা ছাড়া ভোটে জিতা একটা খুব বড় ব্যাপার হয়ে যায়। হ্যাঁ, এমনও ঘটনা আগেও আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রীর মুখ ছাড়াই লড়া হয়েছে এবং বিজেপি সেখানে জিতে এসেছে। সেটা হচ্ছে দিল্লিতে, দিল্লিতে রেখা রেখা গুপ্তা, তাকে কেউ চিনতো না, কিন্তু সে জিতে এসেছে। ওকে, জিতে এসে এবং তাকে মুখ্যমন্ত্রী করা হয়েছে এবং আননোনভাবে। দিল্লিতে যখন অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে লড়া হচ্ছিল সেই সময় কিন্তু বিজেপির কাছে কোনো কিন্তু স্টার মুখ্যমন্ত্রীর মুখ ছিল না, তার সত্ত্বেও কিন্তু আমরা দেখেছি বিজেপি সেখানে জিতে এসেছে। ওকে, তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কি সে এরকম হবে, কিংবা পশ্চিমবঙ্গে কি কোনো মুখ দেখে ভোট দেওয়া হবে? এখানে বলা যেতে পারে যে বিজেপির এখানে যদি বিজেপি জিতেও আসে পশ্চিমবঙ্গে, এটার জন্য কিন্তু পুরোপুরি দায়ভার যারা নিবে, বেসিক্যালি জেতার জন্য যারা সবচেয়ে বেশি কাজ করবে সেটা হচ্ছে জনগণ। জনগণ তৃণমূলের প্রতি অতিষ্ঠ হলে বিজেপিকে ভোট দিবে। এমন বিজেপির এমন কোনো বড় কাজকর্ম নেই যেটা হচ্ছে যে জন্য কিন্তু বিজেপি ভোট চাইতে পারে। ওকে, যেমন মমতা ব্যানার্জি একসময় যে পরিমাণ মানে লড়াই করে এসেছিল এবং মুখ্যমন্ত্রী হয়েছিল, সেই পরিমাণ লড়াই কিন্তু এখনো বিজেপির মধ্যে থেকে কেউ করতে পারেনি। সুতরাং এখানে জনগণ অতিষ্ঠ হয়ে, তৃণমূলের প্রতি অতিষ্ঠ হয়ে কিন্তু বিজেপির হাত ধরার চেষ্টা করছে। কিন্তু এই আমরা যদি দেখতে পারি পরবর্তীতে যারা এখন যদি বিজেপি জিতে আসে এবং তৃণমূলের লোকজনই নেতা মন্ত্রীগুলি সব বিজেপিতে ট্রান্সফার হয়ে যায়, সে কিন্তু কিন্তু একটা প্রবলেম দেখা যাবে। তৃণমূলের কাছে আর একটা ভয়ের বিষয় হচ্ছে যে তৃণমূল যদি এবার ভোটে হারে, ওকে, ভোটে হারে গেলে বিজেপি যদি জিতে আসে তৃণমূলের অবস্থা সিপিএমের মতো হয়ে যাবে। ওকে, কারণ তৃণমূল দলটা পুরোটাই রয়েছে মমতা ব্যানার্জির মুখ হিসাবে। আপনি মমতা ব্যানার্জিকে ছাড়া আর বড় কোনো নেতা আপনি দেখতেই পারবেন না তৃণমূলের মধ্যে। হ্যাঁ, ও মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ কিংবা সম্পর্কে যেহেতু ভাইপো টাইপের ক্ষেত্রে দেখা যায় হচ্ছে অভিষেক ব্যানার্জির নাম উঠে আসে, কিন্তু এদের দুজনকে ছাড়া আপনি ভালো কোনো মুখ কিংবা আপনি যে একটা বড় স্টার ক্যাম্পেইনার তাদেরকে কিন্তু খুঁজে পাবেন না। ওকে, এই গোটা দলের মধ্যে কিন্তু ওরকম ভালো শক্তিশালী মুখ পাবেন না। এটা ভবিষ্যতে কিন্তু সমস্যা দেখা দেবে তৃণমূলের ক্ষেত্রে, যে তৃণমূলের যারা বয়স্ক নেতা রয়েছে তারা সবাই একসাথে রিটায়ারমেন্ট নেবে বা একসাথে সরে যাবে। যেমন মুকুল রায়ের ক্ষেত্রে হয়েছে। মুকুল রায় একসময় পুরো তাবড় তাবড় নেতা তিনি ছিলেন, তার কথাতে উঠা বসা করতো অনেক নেতা।
তাকে যখন আমি হট করে একদিন দেখি যে তিনি অসুস্থ, মানে তার বয়সটা এক সময় ওই জায়গায় চলে গিয়েছে। ওকে, তো বিজেপির মধ্যে তো ক্যাম্পেনার রয়েছে, কিংবা বিজেপি এমন একটা দল যেটা যেহেতু ন্যাশনাল দল, সেক্ষেত্রে তারা কিন্তু নতুন নতুন মুখ তুলে নিয়ে আসবে বাংলাতে। কিন্তু তৃণমূলের ক্ষেত্রে কিন্তু এটা সমস্যা হবে, যেটা আমরা কিন্তু সিপিএমের ক্ষেত্রে দেখেছি। সিপিএমের যে বড় বড় নেতা যারা ছিল তারা একটা সময় কী হয়েছে, যখন ভোটে হেরে যায়, ভোটে হেরে যাওয়ার পরে দেখে তারা নাই হয়ে যায়। তারপরে কচি কাঁচা বলতে গেলে ছোটো ছোটো নেতা যারা উঠে এসেছে, যারা এখন ইয়ং জেনারেশন রয়েছে তারা এসেছে, তাদেরকে এখন জনগণ বিশ্বাস করছে না এবং বিশ্বাস করছে না জন্য সিপিএমের অবস্থা এখন জিরোতে রয়েছে। সেরকম যদি তৃণমূলের সাথে ঘটে সেটা একটা বড় বিষয় রয়েছে। বাট গোষ্ঠী কন্দল একটা বড় বিষয় রয়েছে। দিলীপ ঘোষের সাথে শুভেন্দুকে যদি মিলাতে হয় সেখানে কিন্তু হস্তক্ষেপ করতে হবে কেন্দ্রীয় নেতৃত্বের। অপরপক্ষে আমরা দেখি অভিজিৎ গাঙ্গুলি টাঙ্গুলি উল্টাপাল্টা বয়ানবাজি করে যাচ্ছে। ওকে, জানি না কে কোন টিমের থেকে খেলছে। আর একটু যখন ক্লিয়ার হবে, ভোটের যখন টিকিট বিতরণ হবে, তারপরে আমরা দেখতে পারবো যে কে কীভাবে খেলছে, কি কোথা থেকে খেলছে, কে কে কার পক্ষ থেকে খেলছে। ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের চ্যানেলটাকে লাইক দেখতে থাকতে হবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে হবে। থাকবেন আমাদের সাথে সর্বদা, আমরা এই চ্যানেলের মধ্যে ভিডিও আনতে থাকবো। দেখা হবে অন্য একটা ভিডিওতে। সুস্থ থাকবেন, সবল থাকবেন। Have a good day, bye bye.